আচ্ছা, এই যে কাজ দেখি। ওই যে ভাগনা চিনি দেখি রে। Tunggu 60. 60. 60. এইগুলো সব আমার লোক। একটু ভিডিও করি। ওই ধরে দিলেন? মাবু, মাবু, মাবু। এগুলো মাল। এগুলো হচ্ছে মেশিন। প্রত্যেকটা মেশিনে একটা করে লোক লাগবে। প্রত্যেকটা মেশিনে এটা একটা, প্রত্যেকটা মেশিনে একটা করে লোক লাগবে, ঠিক আছে? এটা কোম্পানি, কোম্পানি এদের কাজ করছে, এটা আমার লোক। তারপরে মনে করো যে দেখো কোম্পানি কত বড়, এই যে কাজ করতেছে, বাঙালি আছে, মায়ানমার আছে, ইন্দোনেশিয়া আছে, সব চাম্পু আছে, সবাই মিলে আছে, ঠিক আছে? এগুলো সব আমার লোক। মেশিনের কাছে এটা বস, এটা বস, এটা আমার লোক, এটা আমার লোক। দেখো, এগুলো আর কি। এটা হচ্ছে আরেক সেক্টর। লোক লাগবো প্রায় 1600-1800 লোক লাগবো, 1800। এরকম চারটা ফ্লোর আছে। কাজ করতেছে, দেখো, কাজ করতেছে, প্যাকেজিং কাজ। এই সাইড হচ্ছে প্যাকেজিং। এগুলো সব আমার লোক, ছেলে মেয়ে উভয়। ভিডিও করি, লোক আইবো, 60 জন লোক আনবো তো। ওকে, কাজ ঠিক আছে? ও, ওকে। এরকম বেল্ট মাল আইবো, প্যাক করবো আর কি। Line by line.